বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সৌদি আরবের খুবই ভালো মানের একটা কোম্পানি, আর আপনি সেটা হচ্ছে আলকুয়া ফাউন্ডেশন। এটা নিয়ে অলরেডি দুইটা ভিডিও মেক করা হয়ে গেছে, অনেকগুলো পাসপোর্ট সাবমিশন হয়েছে, সেগুলো প্রসেসিং চলতে আছে। আলকুয়া ফাউন্ডেশন ক্লিনার হিসেবে লোক নিয়োগ দেবে, সেটা অ্যাগেইন ভিসা নামছে। আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। এজ এ ক্লিনার হিসেবে আপনারা থাইকে খায় খুব ভালো টাকা আর্ন করতে পারবেন, কেননা এটার ফিডব্যাক খুবই ভালো, কোম্পানি যথেষ্ট ভালো একটা কোম্পানি। এটা মূলত দাম্মাম জুবাইলে অবস্থিত। এখানে অলরেডি লোক কাজ করতে আছে, খুবই ভালো আছে, ভালো টাকা আর্ন করতে আছে, আর থাইকে খায়া ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি আলকুয়া ফাউন্ডেশন এই কোম্পানির ভিসা করে অ্যাজ এ ক্লিনার ওয়ার্কার হিসাবে নিয়োগ দেবে। আপনাদেরকে এই কোম্পানিতে স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনাদেরকে কোম্পানি করে দিবে। 2 বছর পর পর আপনাদেরকে ছুটি দেবে 42 দিনের। সেক্ষেত্রে টিকিট আপনাদেরকে হাফ ডাউন টিকিট কোম্পানি করে দেবে। আপনাদেরকে লিভ স্যালারি অবশ্যই পাবেন। এই কোম্পানিতে আপনারা কোনো কিছু নিয়ে কোনো ইস্যুস থাকবে না আপনাদের। সেক্ষেত্রে আপনারা থাইকা খায়া ভালো টাকা আর্নিং করতে পারবেন, যেহেতু 1200 রিয়াল স্যালারি, থাকা খাওয়া অল ফ্রি আছে, এভরিথিং কোম্পানি থেকে পেয়ে যাবেন। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। 35 অব্দি যেতে পারবেন, 35-এর বেশি যারা আছেন তারা যেতে পারবেন এই কোম্পানিতে। আপনারা যারা আলকুয়া ফাউন্ডেশন ক্লিনার হিসেবে যেতে চান তারা আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। এই ক্ষেত্রে আমরা আগামী 3 থেকে 4 দিন অবধি পাসপোর্ট সাবমিশন দিব, তারপর আর নিব না। আর যে পরিমাণ কোটা আছে মোটামুটি 2-3 দিন পর্যন্ত স্টে করবে। সেক্ষেত্রে আপনারা যারা আলকুয়া ফাউন্ডেশন এজ এ ক্লিনার হিসেবে যেতে চান তারা চাইলে সরাসরি অফিসে চলে আসতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের সরাসরি অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।